যারা দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা খুঁজতেছিলেন এবং সেটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল বলতে হচ্ছে ক্লিনার বা মানে যেই পোস্টগুলো কমন থাকে এর বাইরে টেকনিক্যাল সেক্টরের ম্যাসন, প্লাম্বার এই ক্যাটাগরির, এই ভিডিওটা মূলত তাদের জন্য। এটা ভালো একটা কোম্পানি, কোম্পানিটা I guess দেখা যাচ্ছে এমরিল, এটার রেপুটেশন যথেষ্ট ভালো। আমি সবগুলো ডিটেলস বলতেছি, ভিডিওটা শেষ অবধি দেখবেন, I guess confusion দূর হয়ে যাবে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একদম ইনিশিয়ালি কোম্পানির ওয়েবসাইট একটু যেতে চাই, আপনাদেরকে থ্রো হচ্ছে ক্যামেরা, একটু ফোকাস করবেন। এটা হচ্ছে ওদের ওয়েবসাইট, দেখেন ইমরিল। হ্যাঁ, ইমরিলের যথেষ্ট বড় একটা ওয়েবসাইট রিসোর্স। আমি যদি ওদের দেখি হোয়ার we work যদি আপনারা ক্লিক করেন, আমি লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে, আপনারা যেন দেখতে পারেন। দেখেন ওরা কোথায় কোথায় কাজ করছে, Dubai Opera, Emirates Living, Dubai Health Care City, Dubai International Airport, এই প্রজেক্টগুলো কিন্তু ওরা কাজ করছে, হ্যাঁ, বা রানিং করছে, দেরা ইন্টারন্যাশনাল স্কুল। এবং যদি কোম্পানি সম্পর্কে আমি আপনাদের দেখাই, কোম্পানি ওভারভিউ I guess দেখতে পাচ্ছেন আপনারা পিসিতে। Emrill Services is multi award winning integrated facilities management provider in the U A E. Emrill commands an ex exceptionally high level of client retention and has enjoyed cons, uh, con continuous growth since formation in two thousand twenty-two. দুই হাজার দুই সালে হচ্ছে কোম্পানি এস্টাবলিশড হয়েছে, এখন দুই হাজার চব্বিশ, that means দুই হাজার সরি টোয়েন্টি টু ইয়ার্স, বাইশ বছর ধরে তারা সার্ভিস প্রোভাইড করতেছে। বা it's a very good company I guess. মানে ওদের দেখেন হোয়ার you work, media, আপনি মোটামুটি সবই এখানে পেয়ে যাবেন। আমি এখানে সারাদিন বকবক করলে আসলে শেষ হবে না, সো বেটার যেটা আপনারা ভিডিওস দেখতে পারেন, ইউটিউবে ওদের ভিডিওস আছে, প্লাস হচ্ছে ওয়েবসাইট লিঙ্কসটা আমরা দিয়ে দিব। কন্ট্যাক্টটা যদি বলেন, ওদের হেড অফিস বেসিক্যালি দুবাইতে, এখানে ডিটেলসগুলো আছে I guess. এখন একটু চলে যাবো আপনাদের সামনে, দেখেন ওদের ওয়েবসাইট লোকেশন, এটা হচ্ছে basically eleven B Al Quoz Industrial Area A one Dubai, post box হচ্ছে three eight zero eight three. Okay done. তো আমরা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট থেকে বের হয়ে চলে আসি রেগুলার কথাবার্তায়, কী কী ডকুমেন্টস আপনার লাগবে, ইন্টারভিউ কবে হবে, আদার্স যেই কোয়েশ্চেনগুলো আপনাদের নর্মালি থাকে। এখন কেউ কেউ আবার বলতে পারেন যে ভাইয়া দুবাইয়ের ভিসা নাকি বন্ধ হয় না, তো তাদের সুবিধার্থে বা জ্ঞাতার্থে আমি বলি ভাইয়া বিষয়টা এরকম না যে দুবাইয়ের ভিসা হয় না, মাঝে মধ্যে যেটা হয় যে টেকনিক্যাল ট্রেড নিয়ে একটু প্রবলেম হয় আর প্রফেশন নিয়ে একটু ঝামেলা হয়, মানে প্রফেশনগুলো হাই প্রফেশন আসে। যেমন আমি তো আপনাদেরকে একটা দেখাই, এই যে দেখেন দুবাইয়ের ভিসা, এগুলো হয় না, এটা আসলে ফেক কথাবার্তা, আমরা প্রুফ দেখাই আপনাদেরকে। হ্যার we go, এটা হচ্ছে দুবাইয়ের ভিসা। হ্যাঁ, ভিসা ইস্যু হচ্ছে একটু স্লো, আর সবগুলা হয়তো হয় না, ধরেন রেশিওটা একটু কম, টেকনিক্যাল ট্রেডগুলো একটু বেশি হয়, যেগুলো নর্মাল ক্যাটাগরি বা হচ্ছে যে আপনার ইনিশিয়াল লেভেলের ক্লিনার বা হচ্ছে যে কনস্ট্রাকশন ওয়ার্কার, এই জিনিসগুলোতে একটু ইস্যুজ আছে, বাট that doesn't mean যে আপনার ভিসা টোটালি অফ, এরকম কোনো নিউজ আমি এখন অবধি পাই নাই। এবং এটা সত্যি কথা বলতে এটাই হচ্ছে যে আপনার অফ না, কিন্তু স্লো স্লো আছে, মানে আপনার একটু কম হয় বা সবগুলো হয় না, এইটা আপনারা বলতে পারেন, কিন্তু একদম বন্ধ এটা আসলে ভিত্তিহীন একটা সংবাদ। আমরা যেখানে ছিলাম ইমরিলে টোটাল ওরা আটটা ক্যাটাগরিতে লোক নেবে। এগেইন বলি, আটটা ক্যাটাগরিতে টোটাল লোক নিবে। নাম্বার ওয়ান হচ্ছে, আচ্ছা ডেলিগেট ডেটটা একটু বলে দিই, এটা হচ্ছে বারোই জুলাই। আজকে হচ্ছে আটই জুলাই, আমি ভিডিওস মেক করতেছি বারোই জুলাই ফ্রাইডে। বলতে পারেন ভাই ফ্রাইডে ইন্টারভিউ হবে? ইয়েস পসিবল, ফ্রাইডেতে হবে। বৃহস্পতিবার দুপুর দুইটা অবধি এটার জন্য লাস্ট ডেট। আমি এগেইন বলি, বৃহস্পতিবার এগারোই জুলাই দুই হাজার চব্বিশ দুপুর দুইটা অবধি লাস্ট সাবমিশন, এরপর আর পসিবল না। যদি বলেন যে ভাই শুক্রবার দিন ওই দিন পাসপোর্ট নিয়ে ইন্টারভিউ করতে পারবো কিনা, এটা আমার পক্ষে পসিবল না, because হচ্ছে আমার আপনার ডেটাগুলো রাখতে হবে কালেক্ট করে। যদি এরকম হয় যে আমার কাছে কপি না থাকে, স্ক্যান কপি, আপনি ইন্টারভিউ সেন্টার যদি পাসপোর্টটা হারিয়ে যায় বা অন্য কোনো ইস্যুজ হয়, who will take the liability? আপনাকে কি কানেক্টেড? Okay connected. So এই ইস্যুটা আসলে করা যাবে না। That's why যেটা করতে হবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হতে হবে বৃহস্পতিবার দুপুর দুইটার মধ্যে আমরা সাবমিশনটা নিতে পারছি, তাহলে আপনি ইন্টারভিউ করতে পারবেন এগারোই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার। আদারওয়াইজ এটা আসলে সম্ভব না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওকে, বারোই জুলাই হচ্ছে ইন্টারভিউ। কোম্পানির নাম হচ্ছে ইমরিল সিও এলএলসি। এটা অলমোস্ট হচ্ছে সেমি গভর্নমেন্ট একটা কোম্পানি। এটা গেল হচ্ছে আপনার দুবাইয়ের ব্যাপারে, মানে কোম্পানির ব্যাপারে। তো আমরা ক্যাটাগরিগুলোতে আসি। নাম্বার ওয়ান হচ্ছে ম্যাশন। ম্যাশনের স্যালারি হচ্ছে এগারোশো থেকে বারোশো, সরি এক হাজার থেকে বারোশো। আমি এগেইন বলি, ম্যাশন যারা ম্যাশন পোস্টে ইন্টারভিউ দিবেন তাদের জন্য স্যালারি হচ্ছে এক হাজার থেকে বারোশো। এখন বলেন ভাই এক হাজার হচ্ছে কোনটা? এক হাজার দুবাইয়ের দেরহাম। বর্তমানে দুবাইয়ের দেরহামের রেটটা মোটামুটি ভালো আছে। আমরা যদি একটু দেখতে চাই one thousand dirham to B D T, dirham to টাকা, আমরা একটু দেখি। দুবাইয়ের আজকের রেট অনুযায়ী একত্রিশ হাজার নয়শো অষ্টআশি টাকা হচ্ছে অনলাইন রেট। এটা কিন্তু আপনার বেসিক স্যালারি। হ্যাঁ, এরপর হচ্ছে প্লাম্বার। প্লাম্বারের ক্ষেত্রে হচ্ছে আপনার এগারোশো থেকে চোদ্দোশো। প্লাম্বারের স্যালারিটা একটু বেশি, এগারোশো থেকে চোদ্দোশো। এখন এগারোশো না তেরোশো না চোদ্দোশো কীভাবে বুঝবেন? এইটা ডেলিগেট যারা ইন্টারভিউ নেবে ওনারা আপনাকে ডিসাইড করে দিবে, আপনার এগ্রিমেন্ট পেপার দিবে বা আপনার ইন্টারভিউ ফর্মে উল্লেখ করে দিবে স্পেসিফিক যে আপনাকে এত স্যালারিতে আমরা হায়ার করতেছি, আপনি স্পেসিফিক ওই স্যালারিটাই পাবেন, এর থেকে কমও পাবেন না বেশিও পাবেন না। বেসিক স্যালারির কথা বলতেছি, not including over time. Okay, plumber হচ্ছে এগারোশো থেকে চোদ্দোশো। অবভিয়াসলি এগুলোর জন্য এক্সপিরিয়েন্স লাগবে, আমি ভিডিও শেষে বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এবং এক্সপিরিয়েন্স লাগবে। After that we have A C technician, এটার স্যালারি হচ্ছে বারোশো থেকে সতেরোশো। আমি এগেইন বলি, এসি টেকনিশিয়ানের স্যালারি হচ্ছে বারোশো থেকে সতেরোশো দেড়হাম আট ঘন্টার ডিউটিতে। আফটার that electrician, ইলেকট্রিশিয়ানের স্যালারি হচ্ছে বারোশো থেকে ষোলোশো দুবাই দেড়হাম।
দেন হচ্ছে এইচভিএসি টেকনিশিয়ান। এইচভিএসি টেকনিশিয়ান নিয়ে আমি নিজেও একটু কনফিউশন আছে, আপনারা একটু গুগল করে নিতে পারেন, অথবা এই কাজটা যারা জানেন ওনারা হয়তো ভালো এটার ব্যাখ্যা দিতে পারবেন। পনেরোশো থেকে বাইশশো দেড়হাম। মাল্টি স্কিল টেকনিশিয়ান মানে অনেকগুলা কাজ যিনি জানেন, মাল্টি টাস্কার বলা হয়, অলরাউন্ডার বেসিক্যালি। এনাদের স্যালারি হচ্ছে পনেরোশো থেকে বাইশশো, সরি চোদ্দোশো থেকে আঠারোশো, চোদ্দোশো থেকে আঠারোশো multi skill technician. After that আছে এমইপি টেকনিশিয়ান। আমি এগেইন বলি এমইপি টেকনিশিয়ান, এদের স্যালারি হচ্ছে পনেরোশো থেকে বাইশশো। অ্যান্ড অ্যাট একদম লাস্টে আছে বিএমএস অপারেটর। আমি এগেইন বলি বিএমএস অপারেটর, এনাদের স্যালারি হবে চোদ্দোশো থেকে সতেরোশো পঞ্চাশ দেড়হাম। এক্সপিরিয়েন্স is must. এটার কস্ট খুবই কম। আমি যদি এগেইন বলি আপনি একদমই কম খরচ হতে পারবেন, মানে রিজনেবল, আপনার চিন্তার বাইরে এত কম খরচে দুবাই যাওয়া পসিবল, এত ভালো একটা স্যালারিতে। তবে অবশ্যই আপনার ওই যোগ্যতা এবং দক্ষতা দুইটা থাকতে হবে। এটা ছাড়া আপনি কোনোভাবে এই কোম্পানি এমরিল আপনাকে হায়ার করবে না, যেহেতু এটা ডেলিগেট করতে ইন্টারভিউ হবে। এখানে কোনো হেল্পার বা লেবার ক্যাটাগরি নেই। প্লিজ আমি এগেইন বলি, হেল্পার বা লেবার ক্যাটাগরির কোনো ভিসা এখানে নেই। সুতরাং এই ক্যাটাগরির জন্য মানে আপনারা কেউ এমরিলের জন্য অ্যাপ্লাই করবেন না প্লিজ, ঠিক আছে? এক্সপিরিয়েন্স হিসেবে আমি একটু বলে দিচ্ছি, যারা ম্যাশন প্লাম্বার যাবেন অথবা এসি টেকনিশিয়ান, এই তিন category mason, plumber, A C technician, আপনাদের সংশ্লিষ্ট কাজে বিদেশি এক্সপিরিয়েন্স লাগবে। যারা বাংলাদেশি লোকাল আছেন, লোকাল বলতে হচ্ছে দেশের বাইরে কখনো এক্সপিরিয়েন্স নাই কাজের, আপনারা প্লিজ অ্যাপ্লাই করুন, আপনাদের ভিসা হবে না এই কোম্পানির ক্ষেত্রে। এমরিলের ক্ষেত্রে অবশ্যই বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে, it's must. Okay, number two হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান, এইচভিএসি টেকনিশিয়ান অথবা মাল্টি স্কিল টেকনিশিয়ান অথবা এমইপিতে যাবেন, আপনাদের ক্ষেত্রে ডিপ্লোমা অথবা আইইটি ট্রেড কোর্স সনদ সহ বিদেশি অভিজ্ঞতা লাগবে। আমি এগেইন বলি, electrician, H V A C technician, multi skill technician অথবা এমইপি টেকনিশিয়ান যারা যাবেন, ডিপ্লোমা সার্টিফিকেট অথবা আইইটি ট্রেড কোর্স সনদ সহ বিদেশি অভিজ্ঞতা লাগবে। এখন আপনার বিদেশি অভিজ্ঞতা আছে কিন্তু সার্টিফিকেট নাই, হবে না। অথবা আপনার সার্টিফিকেট আছে কিন্তু বিদেশি অভিজ্ঞতা নেই, এটাও not applicable, হবে না। প্লিজ এটার জন্য আপনি আসবেন না, আমি রিকোয়েস্ট করলাম। এনাদের কস্ট আরও কম, মানে এই ট্রেডগুলোর খরচ বিলো টু লাখ টাকা, দুই লক্ষ টাকার অনেক নিচে, মানে খুবই ভালো একটা ডিল, কিন্তু হচ্ছে যে আপনার এই এক্সপিরিয়েন্স এবং সার্টিফিকেটগুলো লাগবে। অ্যান্ড অ্যাট সর্বশেষ হচ্ছে বিএমএস অপারেটর, যেটা স্যালারি হচ্ছে চোদ্দোশো থেকে সতেরোশো পঞ্চাশ। তো চোদ্দোশো থেকে সতেরোশো পঞ্চাশ স্যালারি হচ্ছে আপনার, এটার খরচ জানেন দেড় লাখ টাকার কম। Can you believe that? মানে দেড় লাখ টাকার অনেক কমে আপনি যেতে পারবেন বিএমএস অপারেটরে। কিন্তু এক্সপিরিয়েন্স কী বলছে দেখেন, ডিপ্লোমা লাগবে অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ, বিএসসি ইঞ্জিনিয়ারিং সনদ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা লাগবে। আমি এগেইন বলি, বিএসসি ইঞ্জিনিয়ারিং সনদ সহ সংশ্লিষ্ট কাজে এক্সপিরিয়েন্স হইলেই আপনি বিএমএস অপারেটর হিসেবে যেতে পারবেন। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, কন্ট্রাক্ট দুই বছর নবায়নযোগ্য, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। আপনার কিন্তু খাবার বা থাকা বাবদ কোনো স্যালারি মানে সরি আলাদা পেমেন্ট করতে হবে না। আমি এগেইন বলি, ফুড আপনার কোম্পানি থেকে ফ্রি, থাকাটাও ফ্রি, থাকা খাওয়া কোম্পানির। ওভার টাইমটা এখানে উল্লেখ করা নাই, সুতরাং আমি ওভার টাইম বলতেছি না, যেহেতু কোম্পানির ডিমান্ড লেটারে নেই, সুতরাং আপনি ওভার টাইম কাউন্ট না করে যাওয়াটাই ভালো। যেহেতু থাকা খাওয়া ফ্রি পাচ্ছেন, স্যালারিটা মোটামুটি ভালো আছে, অ্যাভারেজে বারো থেকে পনেরোশো বা সতেরোশো আছে, so it's a good deal, কম রে কষ্ট। যদি আপনি অভিজ্ঞ টেকনিশিয়ান হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি ট্রাই করে দেখতে পারেন। অন্যান্য সুযোগ সুবিধা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী, এই হচ্ছে বিষয়। দুইটা নোট রাখেন, বয়স সীমা একুশ থেকে চল্লিশ। আমি এগেইন বলি, আপনার বয়স যদি একুশের নিচে হয় প্লিজ don't do apply, এবং যদি চল্লিশের উপরে হয় তাহলে অ্যাপ্লাই করবেন না, ভিসা হবে না। আর ডিউটি আট ঘন্টা হবে, আট ঘন্টা হবে, ওভার টাইম উল্লেখ করে নাই, ওভার টাইমটা আমরা কাউন্ট না করি। এই দুটো জিনিস মাথায় রাখেন, বয়স একুশ থেকে চল্লিশ, ডিউটি আট ঘন্টা, ওটি not applicable, যেহেতু বলা নাই আমরা উল্লেখ করতেছি না। এই হচ্ছে ওভারঅল বিষয়। এগেইন বলি, ইন্টারভিউ বারোই জুলাই। যারা অফিস অ্যাড্রেস জানে না তাদের উদ্দেশ্যে বলি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের ফেসবুক পেজে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন এবং ওইখানে কন্ট্যাক্ট নাম্বারও আছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের অ্যাড্রেসটা সহজে খোঁজার জন্য আপনারা যেটা করতে পারেন, গুগল ম্যাপসে যাবেন, গিয়ে আলফাইহান ওভারসিজ লিখে সার্চ দিলে আপনার ম্যাপসে একদম সুন্দর করে দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, কাইন্ডলি ফোকাস করবেন। দেখেন আলফাইহান ওভারসিজ সার্ভিসেস লিখে আপনি যদি এরকম গুগলে লিখেন, এটা হচ্ছে বাইরার ওয়েবসাইট, বাইরাতে গেলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, because হচ্ছে we we have a valid recruiting agency, এটা হচ্ছে আমাদের এজেন্সির নাম, ডিটেলস সব চলে আসবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অনলাইন ডিটেলস। আর যদি আরেকটু দেখে আলফাইহান ওভারসিজের আপনার গুগল ম্যাপসটা দেখেন, এই যে দেখেন ডিরেকশনে যদি আপনি ক্লিক করেন, here we go, mouse issue করতেছে, এই দেখেন ওয়েবসাইট তো না, আপনি গুগল ম্যাপস থেকে এরকম আলফাইহান ওভারসিজ লিখে পাবেন এবং এক্সাক্ট লোকেশন আছে। সো আপনার আসার জন্য কোনো ধরনের বেগ পেতে হবে না। I guess মোটামুটি ক্লিয়ার। যারা এতক্ষণ ধরে দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন, forty four thousand eight hundred fifty one people, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।